আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
মির্জাবাড়ির মেয়ে মুখ কালো করতে রেস্টুরেন্টে আসছে। বিয়ের আগেই যে মেয়ে পালায় তার চরিত্র নিয়ে সন্দেহ থাকা স্বাভাবিক।
আরফানের কণ্ঠটা চিনতে অসুবিধে হলো না অভিনবর। অভিনব পেছন ঘুরে তাকালো। মাথায় ব্যান্ডেজ দিয়ে আরফান বাঁকা হাসছে। অভিনবকে দেখতে পায়নি সে, কারণ ঝিলের মুখোমুখি দাঁড়িয়ে আছে আরফান। ঝিল উঠে দাঁড়ালো। উক্ত ব্যক্তিটিকে সে চেনে না, তবুও ভদ্রতার খাতিরে বলল,
আপনাকে তো চিনলাম না। আমার চরিত্র নিয়ে প্রশ্ন তোলার কে আপনি?
অহনা মির্জা ঝিল, রাইট?
হুম।
আরফান ব্যঙ্গ হাসল। অভিনব বিষয়টা বোঝার চেষ্টা করছে। আপাতত সামনে থাকা মানুষটার প্রতি চরম বিরক্ত ঝিল। ততক্ষণে মৌনতাও চলে এসেছে। মৌনতাকে দেখে আরফান বলল,
আবার সাথে করে বান্ধবীকেও নিয়ে এসেছো, বাহ! মির্জা বংশের কি উন্নতি হলো। এইসব নোংরামি শুধু ওরাই পারে।
অভিনবর রাগ উঠে গেল। সমস্ত কিছু তার মাথার উপর দিয়ে যাচ্ছে। নিজেকে দমিয়ে রাখতে ব্যর্থ হলো। উঠে দাঁড়াতেই আরফান অন্যদিকে ফিরে হাঁক ছেড়ে ডাকতে লাগলো।
আরে কোথায় তোরা? মির্জা বংশের সম্মান দেখে যা, কোন ছেলের সাথে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছে।
ঝিল অবাক হলো, কি বিশ্রী ভাষা ব্যবহার করছে। অভিনবর চোয়াল শক্ত হয়ে গেল। টেবিলটাকে খামচে ধরে বলল,
আরফান ভাই,
কথাটা শোনা মাত্রই আরফানের মস্তিষ্ক এলোমেলো হয়ে গেল। পেছন ঘুরে অভিনবকে দেখে অবাকের চরম পর্যায়ে পড়ল। এতটাই অবাক হলো যে চোখের পলক পড়ছে না। অভিনবর মুখে ভাই ডাক শুনে ঝিলের মুখের অভিব্যক্তি পাল্টে গেছে। সব কেমন ওলট পালট লাগছে। মৌনতার অবস্থা শোচনীয়। সে যেন দর্শক মাত্র, কিছুই বুঝে উঠতে পারছে না। অভিনব ভ্রুকুচকে বলল,
এ কেমন ভাষা? ওর প্রতি এমন বাজে ইন্টেনশন কি করে দিতে পারো?
ইহান, তুই মির্জা বংশের মেয়ের সাথে তুই কি করছিস?
ও আমার গার্লফ্রেন্ড।
What? এখনই বাসায় ফিরবি তুই। এই মেয়েটার সাথে কোনো কথা নয়, বাজে বংশের বাজে মেয়ে।
কথাটা বলার আগেই টকবগে কণ্ঠের ধমক ভেসে আসলো। সবাই যেদিকে তাকালো, রোহনের শরীর কাঁপছে। দিরহামকে ঝিলের পিছু পাঠিয়েছিল। একটা ছেলের সাথে দেখা করছে শুনেই এদিকে রওনা দেয়। এখানে এসেই আরফানের ভাষাগুলো শুনতে পায়।
একটাও কথা নয় আরফান শিকদার, নিজেকে সংযত রাখুন। আমার বোনের দিকে আঙুল ওঠানোর সাহস কি করে হয়? বোনের হয়ে সাফাই গাইছিস? তোর বোনের মানসিকতা ঠিক আছে? এখানেই থেমে যান, না হলে বিবাদে যেতে বাধ্য হব আমি।
দুজনের কলহ লেগে যায়। ঝিল জোরে চিৎকার করে ওঠে। কেউ কোনো কথা শোনে না। মুহূর্তেই শোরগোল পেকে যায়। অভিনব যেন পাথরের মূর্তি, সমস্ত কিছু দেখে যাচ্ছে, বুঝতে পারছে না এদের শত্রুতা। চরম বিপাকে পড়েছে ছেলেটা, তবে চুপ থাকাই শ্রেয় বলে চুপ রয়েছে। ঝিলকে এক সাইডে টেনে নিয়ে গেল অভিনব।
শান্ত হও ঝিল।
অনেক বড় সমস্যা হবে অভিনব, আমার মাথা কাজ করছে না।
ঠান্ডা হও প্লিজ।
মুহূর্তের মধ্যে পুরো রেস্টুরেন্ট কলহের সরাই খানা হয়ে উঠল। মির্জা পরিবার আর শিকদার পরিবার মুখোমুখি হয়। অভিনব বুঝতে পারে জটলাটা গভীর, এর সমাধান কি করে করবে বুঝে ওঠে না। রেস্টুরেন্টের ম্যানেজার সবাইকে বসার ব্যবস্থা করে দেন। ঝিল আর অভিনব পাশাপাশি দাঁড়িয়ে রইল। হঠাৎ করেই ছেলেটা ঝিলের হাত শক্ত করে ধরল। ঝিলের নয়নে অশ্রুর মেলা। অভিনবর দিকে ফ্যালফ্যাল করে তাকালো। অভিনবর দৃষ্টি স্থির দেখে অবাক হলো।
তোমার সাথে মির্জা বাড়ির মেয়ের কী সম্পর্ক ইয়ান?
বড় মামা, ও আমার ভালোবাসা।
ইয়ান, কিছু নিষিদ্ধ জিনিস থাকে, সেখানে হাত বাড়াতে নেই। ঝিল, এদিকে আসো।
পাপা, আমি।
আহনাফ গিয়ে ঝিলের পাশে দাঁড়ালো। এক পলক তাকিয়ে বোনের হাত ধরল। অভিনব ভ্রুকুটি করে বলল,
হাতটা ছেড়ে দাও।
আমার বোনের হাত ধরার জন্য পারমিশন লাগবে?
হুম, লাগবে না, তবে এখনও আমার সাথেই থাকবে।
ভাইয়া, আমার কথাটা শোনো।
অনেক হয়েছে ঝিল, এবার আর না। আমরা চাই না শিকদারদের সাথে আত্মীয়তা করতে।
ভাইয়া।
অভিনব ঝিলকে টেনে নিল। আহনাফ ফোঁস করে দম ফেলে বলল,
আমাকে জোর করতে বাধ্য করবেন না অভিনব। আমরা সম্মান দিতে জানি, আবার সম্মান মাটিতে মেশাতেও তো পারি।
তুমি ওর বড় ভাই আহনাফ, বোনকে কতটা ভালোবাসো আমি জানি, তোমার বোঝা উচিত।
পরিস্থিতি ভালো না, হাতটা ছেড়ে দিন।
ভাইয়া,
ভরসা রাখো আমার উপরে।
অভিনব একটু বেঁকে তাকালো। হাতটা আলগা করে দিয়ে ঝিলের দিকে তাকালো। চোখের কোণে পানি জমেছে। একটু হাসলো। আহনাফের দিকে তাকাতেই আহনাফ চোখ সরিয়ে নিল। ঝিলের হাত ধরে এগিয়ে গেল। বিভক্ত হয়ে গেল দুটো পরিবার। বিচ্ছেদের রেখা দুটো হৃদয়ে। হঠাৎ করেই ঝিল কেঁদে উঠল।
আমি ওর কাছে যাব, ছাড়ো তোমরা।
ঝিল।
অভিনব আগাতেই ইব্বান বাধা দিলেন। ঝিলের কান্নার মাত্রা বেড়ে গেল। বুকে পাথর চেপে আছেন জাফর। মেয়েকে কষ্ট দিতে চাইছেন না, তবে সবকিছুর সমাধান যে হয় না।
Don't talk me, কেউ আমার কাছেও আসবে না। আমাকে জীবন্ত লাশ বানিয়ে দিলে তোমরা। মানুষ মনে হয় না আমাকে? কিসের এত অহংকার? শিকদার বংশের সাথে ঝামেলা হয়েছে তো অভিনবর কি দোষ? আমার থেকে কেন আলাদা করে দিলে তোমরা?
ঝিলমামুনি, তুমি কেন বুঝতে চাইছো না? ওই ছেলেটার সাথে তোমাকে জুড়ে দিতে পারি না আমরা।
ওয়াও বড় পাপা, এতদিন তো খুব বলতে চাঁদকেও হাজির করে দেবে, পুরো পৃথিবীটাই আমার। আজ কেন উল্টো গান গাইছো?
Mamuni,
No more word, leave me alone. অভিনবকে এনে দাও না, বিশ্বাস করো, না হলে শেষ করে দিব আমি। ভালোবাসি আমি, এনি কস্ট অভিনবকে চাই আমার।
মামুনি।
হাতে থাকা ফোনটা আয়নায় ছুঁড়ে মারে ঝিল। আয়নার এক পাশ ভেঙে পড়ে। তার থেকেই এক টুকরো আয়না নিয়ে নিজের হাতে লাগিয়ে দেয়। রক্তে মাখো মাখো হয়ে যায় তার হাত। ইব্বান এগোতে আসলেই ভয়ঙ্কর গর্জন করে ওঠে। জাফরের চোখে পানি, ব্যথাটা বোধহয় বুকে লেগেছে। পাঁচ ভাই হন্তদন্ত হয়ে পড়েছে। ঝিলের শরীরের রক্ত দেখে পাগল প্রায় অবস্থা। হঠাৎ করেই মেয়েটা জ্ঞান হারায়।
একটা শত্রুতার জন্য ঝিল কেন সাফার করবে বলো তো? তাছাড়া ওদের মাঝে তো কোনো ঝামেলা নেই, তাহলে সমস্যা কোথায়?
রোহান, শান্ত হও তুমি, চাইলেই সব ঠিক হয় না।
কেন ঠিক হবে না? ইহরিমা সরকারকে মেনে নিয়েছে শিকদার বংশ, তাহলে আমাদের সাথে কেন শত্রুতা?
মনিরুল এতক্ষণ চুপ করেছিলেন। ব্যথাতুর জায়গায় আবার ব্যথা অনুভব হলো। ফোঁস করে শ্বাস ফেললেন। একটা ছবির ফ্রেম বের করলেন। ছবিটা তার স্ত্রীর। বার কয়েক হাত বুলিয়ে বললেন,
তোমার মাকে খুব ভালোবাসি রোহান। ইহরিমা তোমার মায়ের বান্ধবী। ওয়াহেদকে ভালোবাসত খুব, কিন্তু শিকদার বংশ তা মেনে নেয়নি। পূর্ব পরিচিত শিকদার বংশ, সকলের সাথে বেশ ভালো বন্ধুত্ব। তোমার মাকে কথা দেই, ওয়াহেদের সাথে ইহরিমাকে পালিয়ে যেতে সাহায্য করব। অন্যায় করেছিলাম সেদিন, তবে সেটা ছিল পরিস্থিতি। দুটো ভালোবাসাকে আলাদা করতে চেয়েছে ওরা, উচিত করেনি। শিকদার পরিবারে অসম্মান হয়েছিল খুব, বিশ্বাস করো সেটা আমি চাইনি, তবে উপায় ছিল না আমার। তারপর থেকেই মিত্রা হয়ে ওঠে শত্রু। শিকদার পরিবার মির্জা পরিবারকে ঘৃণা করে, আর আমরা ওই শিকদার পরিবারকে ঘৃণা করি।
বাহ, আজ কেন উল্টো বলছো? ঝিল আর অভিনবকে কেন আলাদা করছো?
দোষটা তোমাদের ছিল আব্বু, ক্ষমা চেয়ে নাও।
রাফাত।
কি বলবো আমি, ঝিলের দিকে তাকাও একবার, চোখ মুখ কেমন হয়ে গেছে।
ভাইয়া ক্ষমা চাইবেন না রাফাত, রোহানের বোনকে ভালোবাসা দোষের নয়, তবে সব আবদার পূরণ হয় না।
জাফরের কথায় সবাই অবাক হলো। ইবান বললেন,
জাফর তুই।
রোহন কিছু বলবে তার আগেই চলে যায় ওনারা। রাফাতের রাগ হলো, রাগে গজগজ করতে লাগলো। কেউ মাথা নত হবে না, এত অহংকার ভালো নয়, শেষে ভুগতে না হয়।
মম, এমন কেন বলছো? আমি চাই না তোমার সাথে মামাদের সম্পর্ক নষ্ট হোক। ঝিল আমার আছে আর আমারই থাকবে, তবে পরিস্থিতি সামলাতে হবে অন্যভাবে। পুরনো বন্ধুত্ব ফিরিয়ে নিতে হবে। জানো তো, ক্ষতটে টান পড়লেই পুরনো স্মৃতি মনে পড়ে, তেমনই কিছু করতে হবে।
মেয়েটার জন্য খারাপ লাগছে, কতটা ভালোবাসে তোকে। ভাইয়ারা এখনো রেগে আছেন? আচ্ছা বলতো আমিই করেছি, ওদের কেন শাস্তি দিচ্ছেন বলতো?
মম প্লিজ, ঝিলকে স্ট্রং থাকতে হবে, আর তোমাকেও। আমি বলেছি ওকে ওর মা ফিরিয়ে দিব। মেয়েটা খুব ভালো জানো তো, উজাড় করে ভালোবাসে আমায়।
ইহরিমা স্বস্তির নিঃশ্বাস ফেললেন, ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন,
1.5 বছর ধরে রেখেছিস অভিনব, একটা মেয়ের মন কতটা ভেঙে যেতে পারে ভেবে দেখেছিস?
সরি মম, আমি তো তখন।
তখন কি? তখন ভালোবাসতে না, আর এখন ভালোবাসছো? আমি তো জানতাম আমার ছেলে দায়িত্ববান, বিয়ে করার স্ত্রীকে কি করে ফেলে গেল।
অহেদের কথাতে মাথা চুলকোয় অভিনব। আসলেই চরম ভুল করেছে সে, তবে সব ছিল পরিস্থিতির খেলা। অভিনব ভেবে রেখেছে মামাবাড়ির সবাইকে বিয়ের বিষয়টা জানাবে, তবে সমস্যা হচ্ছে আগুনে ঘি ঢাললে আগুন তত তেতে ওঠে। ঘি ঢালাটা কি উচিত হবে?
শোনো অভিনব, ঝিলের একটু খোঁজ নে, মেয়েটা কেঁদে অবস্থা খারাপ করে ফেলেছে নিশ্চয়।
অভিনব ঠোঁট দুটো প্রসারিত করে। একটু ভাবে ঝিল নিজেকে সামলাতে পেরেছে তো? মেয়েটা মাঝে মাঝে এতটা বেখিয়ালি হয় যে ভাষায় প্রকাশ হবে না। বেশ কিছুক্ষণ ভেবে ঝিলকে কল লাগালো। কয়েকবার রিং হলো, তবে ফোন রিসিভ হলো না। প্রচণ্ড চিন্তা হলো, হয়তো আশেপাশে মানুষ আছে ভেবে আর কল দিল না। ফোনে মেসেজের আওয়াজ ভেসে আসলো, আরফান মেসেজ দিয়েছে। ছেলেটা সরি বলতে বলতে পাগল হয়ে গেল। অভিনব এতবার বলল তবুও শুনছে না। যখন থেকে জেনেছে ছেলের সাথে বিয়ে হয়েছে অভিনবর, তখন থেকে লজ্জায় মাথা নিচু করে আছে। অভিনব একটু করে হাসল, টাইপিং করে বলল,
সাহায্য করবে আরাফান ভাই? তুমি তো জানো আমাদের বিয়ের কথা, একটা পথ খুঁজে দাও না প্লিজ।
মেসেজটা সেন্ড করা মাত্রই অভিনবর ফোন বেজে উঠল। ঝিল ফোন করেছে। অভিনব এতটাই উত্তেজিত ছিল যে ফোন রিসিভ করা হলো না। দ্বিতীয়বার রিং হতেই রিসিভ করে ফেলল।
হ্যাঁ ঝিল, তুমি ঠিক আছো?
ঠিক নেই, আপনার জন্য নিজেকে রক্তাক্ত করেছে।
রোহন, মজা করছো আমার সাথে?
না, আপাতত ঘুমোচ্ছে। একটু আগে ডাক্তার ইঞ্জেকশন পুশ করে দিয়েছে। বুঝে উঠতে পারছি না মেয়েটা কেন আপনাকে এত ভালোবাসে। কয়েকদিনের পরিচয়ে এত ভালোবাসা।
অভিনব আর কথা বাড়ালো না, ফোনটা রেখে দ্রুত বেরিয়ে পড়ল। ঝিলকে দেখতেই হবে, মেয়েটা এমন ন্যাকামি কি করে করলো। রক্তিম আকাশে মেঘের মেলা, মেঘ নাকি কুয়াশা ঠিক ঠাউর করা যাচ্ছে না। শীতের পরিযায়ী পাখিরা মাথার উপর দিয়ে ডানা মেলে উড়ে যাচ্ছে। কুয়াশা যেন আকাশকে চাদরে মুড়িয়ে নিয়েছে। সূর্যের দেখা মেলা ভার।
অভিনবর মন খারাপ। আজ 4 দিন হলো ঝিলের সাথে দেখা হয় না। কয়েক মিনিট ফোনে কথা বলে কি মন ভরে? এই যে সেদিন ঝিলের জন্য ওদের বাসায় গিয়েছিল, শুধু মুখেই ফিরে আসতে হয়েছে। কড়া গার্ড দেওয়া, মারামারি করে নিজের ইমেজ খারাপ করতে চায় না সে। ফোন দিলেই ফ্যাচ ফ্যাচ করে কাঁদে মেয়েটা। বাড়ির ছেলেপুলেগুলো ফুল সাপোর্টে থাকলেও বড়রা মানতে পারছেন না। হাজার হোক 30 বছরের দ্বন্দ্ব এত সহজে কি চাই? সূর্যের সেটুকু আলো পৃথিবীকে রাঙিয়েছিল, সেটাও নিভে যাচ্ছে। সারাদিনের কর্মব্যস্ততা কাটিয়ে এখন সে বিশ্রাম নেবে। মন খারাপের মাঝে অভিনবর বাজে এক ইচ্ছে হলো, হাতের কাছে সিগারেট থাকলে এই অনুচিত কাজটা নির্দ্বিধায় করে নিত। আফসোস সেটাও নেই। হঠাৎ ছোট ছোট পায়ের আওয়াজ এলো। পেছনে ফিরতেই ফুল আর রূপাকে দেখতে পেল। অভিনব এগিয়ে ফুলকে কোলে তুলে নিল।
কি হয়েছে ফুলঝুটি?
দুপুরে খেতে আসলে না কেন ভাইয়া?
কি হয়েছে ফুলঝুটি? খেতে ইচ্ছে করছে না যে আমার।
ফুল রূপার দিকে তাকালো। রূপা একটু এগিয়ে এসে বলল,
তুমি না খেলে আমরাও খাব না।
রূপা, তোমার এখনো লাঞ্চ করনি?
রূপা আর ফুল মাথা কাত করল। অভিনবর ভেতরে লুকায়িত দীর্ঘশ্বাসটা কেমন করে যেন বেরিয়ে আসলো। এদের মুখের দিকে তাকিয়ে বারণ করতে পারছে না। তাছাড়া না খেয়ে থাকাটা বোকামি, এতে কোনো সমাধান তো হবেই না, উল্টে অসুস্থ হতে হবে। পরিশেষে দুজনকে নিয়ে ডাইনিংয়ে চলে আসলো। ঝিলের কথা ভাবতেই খাবারের ইচ্ছেটা মরে যাচ্ছে। না জানি মেয়েটা খেয়েছে কিনা।
মাহিন প্লিজ কিছু করো, ঝিল কি এখনো খাচ্ছে না?
শুনছো না তো কারোর কথা? তুমি একটু বোঝাও প্লিজ। মেয়েটা পুরো পাগল, আমাদেরই ধমকাচ্ছে।
হাতের জখমটা কত দূর?
মোটামুটি ঠিকঠাকই আছে, তবে ওষুধ না খেলে বিপরীত হতে পারে।
অভিনবর মুখে বিরক্তি। ঝিল কেন বাচ্চামো করছে? এতবার বলার পরও শুনছে না। আচ্ছা, এভাবে কি সমাধান হয়? মাহিন কোনো শব্দ না পেয়ে কান থেকে ফোন নামালো। কল ঠিক দেখে আবার বলল,
আমার কথা শুনছো অভিনব?
হ্যাঁ শুনছি। আচ্ছা শোনো না, কোনোভাবে দু একদিনের মধ্যে একটু বাইরে নিয়ে আসতে পারবে ওকে?
মাহিন একটু ভেবে সম্মতি জানালো। অভিনবর অধর কোণে হাসি ফুটল। মেয়েটাকে কাছে পেলে ভালো করে বোঝানো যাবে। দিন রাত কান্না করে ঠান্ডা বাঁধিয়েছে। এভাবে চললে জ্বর বাঁধাবে অতি শীঘ্রই। দানিশের সাথে লুডো খেলছে রূপা। টান টান উত্তেজনা নিয়ে খেলছে। ইহরিমা দুচোখ ভরে দেখছে। ছোট সময়ে ভাইদের সাথে দাবা খেলতেন উনি। কত সুন্দর ছিল সেই সময়। ডিভাইনে বসে নখ কামড়াচ্ছে অভিনব। এই বিচিত্র স্বভাবটা ছিল না তার। আজকাল সব কেমন উল্টো পাল্টা হচ্ছে।
মুখের রং পাল্টে গেছে, অতি চিন্তায় চোখ দুটো কোটরে ঢুকে গেছে। ফর্সা মুখে লাল লাল ছোপ, তার সাথে চোখের নিচের অংশে কালি জমেছে। ভয়ঙ্কর সুন্দর ছেলেটাকে আজকে ভয়ঙ্করই লাগছে। এমন বিদঘুটে রূপ কখনো হয়নি তার। মানুষ কতটা পরিবর্তন হতে পারে তারই উদাহরণ। অহেদ অনলাইনে মিটিং সেরে লিভিং রুমেই আসছিলেন। প্রচণ্ড কাজ হাতে ব্যস্ত উনি। আমেরিকায় বেশ কয়েকটি প্রপার্টি কেনার কথা, তবে এখন কিনতে চাইছেন না। সেটা নিয়ে পার্টনারদের সাথে একটু দ্বন্দ্ব চলছে, যদিও সেটা অতি সূক্ষ্ম আর অন্তর্গত। তবে দুশ্চিন্তা যে মরণ ব্যাধির মতো। অভিনবর ধ্যান অন্যদিকে। অহেদ ইশারা করতেই ইহরিমা উঠে দাঁড়ালো। দুজন দুপাশে বসে পড়তেই অভিনবর ধ্যান ভাঙল।
খুব বেশি চিন্তায় আছো মনে হচ্ছে।
No dad, I am okay.
মামাদের জানিয়ে দিলে ভালো হতো না?
Mom, you know that কত বড় মনের দ্বন্দ্ব চলছে। এটা শুনলে ডিভোর্স পেপার রেডি করে ফেলবে। জানোই তো সবার মাঝে এক অদ্ভুত ধারণার সৃষ্টি হয়েছে। তাই তার আগে আমাদের এমন কিছু করতে হবে যার কারণে দুই পরিবার একে অপরের আগের টান অনুভব করে।
অতি মনোযোগ দিয়ে কথাগুলো শুনলেন অহেদ আর ইহরিমা। বরাবরই ছেলের সিদ্ধান্তকে প্রাধান্য দিয়ে এসেছেন, এতে করে লাভই হয়েছে। অভিনবর মস্তিষ্ক বেশ দুরন্ত আর খোলামেলা, চটজলদি সব সামলে নিতে পারে। অভিনব একটু হাসার চেষ্টা করল। বাবা মাকে সান্ত্বনা দিলেও মনকে বোঝাতে পারছে না। প্রিয় মানুষকে হারানোর ব্যথা অনুভব হচ্ছে, যে যন্ত্রণা একটু একটু করে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে। তামিম এসে একটু আগে ডেকে গেছে, অভিনবকে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবে। এত রাতে আলোচনা করার একটাই কারণ, যাতে কেউ বুঝতে না পারে। গায়ে জ্যাকেট জড়িয়ে হাঁটা লাগালো অভিনব। পায়ের গোড়ালিতে ব্যথা অনুভব হলো। ভ্রু দুটো বেঁকে গেল, কারণ গোড়ালিতে পিন ফুটেছে। পিনটা হাতে তুলেই বুক ভারী হয়ে গেল। ঝিলের সেফটি পিন এটা। চোখ যেন বর্ষণ নামাতে চাইছে। নিজের 29 বছরে এসে অনুভব হলো একটা পিচ্চি মেয়ের জন্য সে উন্মাদ হতে চলেছে। ভালোবাসার এমন তেজ সত্যিই অবিশ্বাস্য। চোখের পানিকে বাড়তে না দিয়ে লাইব্রেরির দিকে রওনা হলো। প্রচুর উত্তেজনা নিয়ে হাঁটাহাঁটি করছে তামিম আর সাদাত। অন্য সময় হলে আরফান বিরক্ত হতো, তবে আজ হচ্ছে না। টকবগে রক্তে নিজেও দাঁড়িয়ে পড়ল। বন্ধু মহলের দুষ্টু ছেলে সে, তবে প্রেম করা না হলেও প্রেমের হেল্প করেছে বহুবার। পুরনো দিনগুলো মনে হতেই মুখে হাসি ফোটে। অভিনব স্থির নয়নে সবার নির্লিপ্ত মুখের দিকে কিছুক্ষণ তাকালো, তারপরই বলল,
তোমাদের পাইচারি হয়েছে?
না।
তাহলে আমি গেলাম।
আরে অভিনব, চলে যাচ্ছিস কেন?
তো?
আরে ভাইয়া, সোনাই না ঝাক্কাস একটা প্ল্যান করেছে, এবার পাখি ধরা দেবেই।
সরি ভাইয়া, আসলে মুভিতে না হয় মাথায় বন্দুক ধরলেই সব ঠিক হয়ে যায়, তাই আর কি।
সাদাতকে বলতে না দিয়ে তামিম অভিনবর পাশে বসল। চার ভাই মাথা কাছাকাছি করে প্ল্যান নিয়ে আলোচনা করতে লাগলো।
মৌনু, আমি পারছি না সামলাতে, ওকে ছাড়া আমি বাঁচবো না রে। আমাদের বিয়ের কথা বললে পাপারা কেলেঙ্কারি করে বসবে, দুই পরিবার আবার বিবাদ করবে, আমাদের ডিভোর্স করিয়ে ছাড়বে।
এমন বলিস না তো, দেখবি সব ঠিক হয়ে যাবে। একটু সাহস রাখ দোস্ত।
ঝিল উত্তর দিল না, হাঁটুতে থুতনি দিয়ে বসে রইল। ঝিলের এমন অবস্থা দেখে মৌনতার কপালের চামড়ায় ভাঁজ সৃষ্টি হলো। ভেতর থেকে আসলো দীর্ঘশ্বাস। বুক ফাটা হাহাকার নিয়ে রুম থেকে বেরিয়ে আসলো। আজ সারা দিন ঝিল কিছু মুখে তোলেনি। এভাবে মানুষ বাঁচে? করিডোর দিয়ে নিচে নামার সময় রোহনের রুম থেকে আসা কণ্ঠস্বরে থেমে গেল। কাউকে ইচ্ছে মতো বকা দিয়ে যাচ্ছে। কণ্ঠস্বর এতটাই তীব্র যে মৌনতা বারবার কেঁপে উঠছে। হাতে থাকা ওয়াটার বোতলটা সাইড টেবিলের সাথে লেগে ঝনঝন আওয়াজ তুলে নিল। দ্রুত স্থান ত্যাগ করতেই হাতে টান অনুভব হলো।
কে?
আমি মৌনতা।
মৃদু আলোতে একটু ঝুঁকে নিল রোহন। মৌনতাকে ভয় পেতে দেখে হাতটা ছেড়ে দিল। খানিকটা কঠিন স্বরে বলল,
এত রাতে এখানে কি করছিলে?
না মানে
তুমি কে?
আমি আসলে ঝিলের জন্য খাবার নিতে কিচেনে যাচ্ছিলাম, ও তো এখনো খায়নি।
রোহন কিছুক্ষণ ভ্রুকুচকে তাকালো। সারাদিন বাসায় ছিল না আজ, তাই ঝিলের খবর নেওয়া হয়নি। সুমার বাসায় গিয়েও সুমাকে পায়নি। মেয়েটাকে ভালোবাসাই ছিল জীবনের সবথেকে বড় ভুল। আশেপাশের সব জায়গায় ঝিলের নামে বাজে মন্তব্য রটিয়েছে। শুধুমাত্র ভালোবাসার খাতিরে বাসায় বিষয়টা জানাতে দেয়নি। তবে এর শাস্তি তো পেতেই হবে। রোহন কিছু বলছে না দেখে মৌনতা বিরক্ত হলো। যাবে কি যাবে না বুঝতে পারছে না। মিনিট পাঁচেক পর রোহন পেছন ঘুরে তাকিয়ে অবাক স্বরে বলল,
এখানে দাঁড়িয়ে আছো কেন?
আপনি তো যেতে বলেননি।
মৌনতার কথায় থতমত খায় রোহন। পেছন ঘুরে বলে,
যাও খাবার নিয়ে আসো, আমি ঝিলের কাছে যাচ্ছি।
সম্মতি পেয়ে এক সেকেন্ড দাঁড়ায় না মৌনতা। বাতাসের গতিতে ছুটে যায়, যেন কোনো ভয়ঙ্কর মানবের সামনে দাঁড়িয়ে ছিল। অন্ধকার রুমে বসে আছে ঝিল। রাত 2টো বেজে গেছে প্রায়। ঘুম যেন হারাম হয়ে গেছে। রাত্রি বড্ড কঠিন, কারো জন্য সুখের আর কারো জন্য দুঃখের। কেউ ভালোবাসায় মত্ত, কেউ বা বিচ্ছেদের রেখা গড়তে। এভাবেই কালের আবর্তনে সবাইকে চলতে হয়।
ঝিলও তার ব্যতিক্রম নয়। সূক্ষ্ম ভাবনায় মনের ফাঁক ফোকরে গহীন ব্যথা অনুভব হলো। রোহনের হাতের স্পর্শে ঝরঝরে কাঁদে। ভাইকে জড়িয়ে ব্যথা কমানোর চেষ্টা চালায়। আপন মানুষ নাকি ব্যথা কমায়, কিন্তু ব্যথা কমছে না কেন? ব্যর্থতায় নুইয়ে যাচ্ছে ঝিল। পাপাদের সাথে কথা বলে না, তবুও তাদের কঠোরতা যাচ্ছে না। আজ মনে হচ্ছে খুব পর হয়ে গেছে। এভাবেই বুঝি সম্পর্ক ঠুনকো হয়ে যায়। মৌনতা খাবার নিয়ে আসে। রোহন খাবার হাতে নিতেই সরে যায় ঝিল। কথা না বাড়িয়ে অভিনবকে ফোন লাগায়।
হ্যাঁ রোহন, সব ঠিক আছে?
খাচ্ছে না?
মানে জোর করো।
আমাদের কথা মানে ও আস্ত বেয়াদব হয়ে গেছে। আগে ভাইদের ভালোবাসতো, এখন বাসে না।
রোহনের কথায় ঝিল কিছু বলে না। মনের ব্যথা সরানোর উপায় অভিনবর সাথে সান্নিধ্য। হাজার বছর দূরে থাকলেও কষ্ট হয় না, যদি না বিচ্ছেদের রেখা সৃষ্টি হয়। মানুষ তো আশা নিয়েই বাঁচে।
আচ্ছা ফোনটা দাও, আমি দেখছি।
ফোন দিতেই ঝিল নাকচ করে দেয়। কথা বললে ব্যথা বাড়বে। মৌনতা বোঝায় অভিনবরও তো কষ্ট হচ্ছে। পরিশেষে ফোন কানে তোলে মেয়েটি। রোহন ইশারা করে মৌনতাকে বাইরে আসতে। মৌনতার মধ্যে আড়ষ্টতা দেখে নিজেই হাত ধরে বাইরে নিয়ে যায়। দ্রুত গতিতে বলে,
পাশের গেস্ট রুমে ঘুমিয়ে পড়ো, ঝিল একা থাকুক আজ।
মৌনতা মাথা ঝাঁকায়। রোহন লম্বা কদম ফেলে নিজ রুমে এগিয়ে যায়। কেউ কোনো কথা বলছে না। একে অপরের নিঃশ্বাসগুলো গুনে চলেছে। ভারী নিঃশ্বাসে প্রকৃতিও যেন ছন্দ তুলেছে। অভিনবর অতি কাতর কণ্ঠে ভেসে আসতেই ঝিলের চিত্ত কেঁপে উঠল।
ঝিল, কেন পাগলামি করছো তুমি?
হুম।
এভাবে না খেয়ে শরীর খারাপ করবে, আমার চিন্তা হবে না বলো?
আমি পারছি না আর।
ভালোবাসো তো আমায়?
অভিনব,
তাহলে কেন গুটিয়ে যাচ্ছ? দুর্বলতার পরিচয় দিয়ে কি বোঝাতে চাও আমাদের ভালোবাসা কপুরের নেই?
আমি জানি না, কিচ্ছুটি জানি না আমি। তোমাকে না পাওয়ার বেদনা আমি মেনে নিতে পারছি না। কেন আমাদের দূরে যেতে হচ্ছে? কেন তুমি থেকেও নেই? আমি যে তোমাতে অভ্যস্ত হয়ে গেছি। এই কয়েকটা দিন আমি আমার জীবনের সেরা মুহূর্ত উপভোগ করেছি, নিজ অনুভূতির সাথে পরিচিত হয়েছি। ভালোবাসি আমি, খুব ভালোবাসি।
ঝিলের কণ্ঠে অভিনবর বুকে ব্যথা অনুভব হলো। সান্ত্বনার বলি দিতে চাই না, তবে কাল যেহেতু দেখা করার সুযোগ মিলবে তাই বলতে ইচ্ছে হলো। তবে মনের গহীন থেকে সেই ইচ্ছেটাকে দমিয়ে নিল, যদি দেখা না হয়।
সারা রাত প্রেমালাপ করেছো কখনো?
মানে?
এই যে সারা রাত কথা বলা, যদি তুমি খেয়ে নাও তো আমি সারা রাত কথা বলবো। I mean ফোনের চার্জ শেষ না হওয়া অবধি থাকবে তো আমার সাথে? একটু ভালোবাসার সান্নিধ্য দেবে তো আমায়? নিঃশ্বাস গোনার সুযোগ দেবে আমায়?
ক্যাফেটেরিয়াতে বিশাল সমাবেশ বসেছে। সমাবেশের প্রধান আকর্ষণ মির্জা পরিবার আর শিকদার পরিবার। প্রচণ্ড অবাকের সহিত দাঁড়িয়ে আছে অভিনব ঝিল।
সকালে প্ল্যান করে এসেছিল অভিনব আর ঝিল, তবে যেটা হলো সেটার জন্য মোটেও প্রস্তুত ছিল না তারা। ক্যাফেতে শিকদার পরিবার আর মির্জা পরিবার আগেই উপস্থিত ছিল। এখন পিনপিন নীরবতা চলছে। অভিনবর হাতটা চেপে ধরে রেখেছে ঝিল। ভয়ে গলা শুকিয়ে গেছে। অভিনবর দৃষ্টি বরাবরের মতোই স্থির। আজব লোক, এমন কঠিন পরিস্থিতিতেও কি করে শান্ত আছে?
তোমরা নিজেদের সিদ্ধান্তে অটল থাকবে।
জি।
আমাদের কথার কোনো মূল্য নেই ইহান?
অবশ্যই আছে বড় মামা, কিন্তু ঝিলও আমার কাছে গুরুত্বপূর্ণ। আমি সবাইকে নিয়েই বাঁচতে চাই।
ইব্বান ভ্রুকুটি করে তাকালেন। ইকবালের দিকে তাকিয়ে বিরক্তি প্রকাশ করলেন। দুটো পরিবারের ঝামেলা চলছে, তার উপর আর এক ঝামেলা। তাই এক গভীর সিদ্ধান্ত নিয়েছেন ওনারা। ছেলে মেয়েরা যখন নিজেদের মতামতকে গুরুত্ব দিচ্ছে, তাই একটা সুযোগ দেওয়া দরকার। ইকবাল ঝিলের পাশে এসে দাঁড়ালেন। মাথায় স্নেহের হাত রেখে বললেন,
তোর কোনো ইচ্ছাই অপূর্ণ রাখিনি, এটাও রাখতাম না যদি না যাই হোক, তবে এর জন্য পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা?
কথাটা অবাকের সহিত বলল ঝিল। অভিনবর মুখে একটু চিন্তার ছাপ দেখা গেল। ঝিল ভাইদের দিকে তাকালো। ভাইরা নিশ্চুপ দাঁড়িয়ে। যখন পরিবারের কঠিন সিদ্ধান্ত হয় তখন ছোটরা কথা বলে না। তবে ঝিলের দৃষ্টি দেখে রোহন বলে ফেলল,
কি পরীক্ষা বড় কাকা?
জানতে পারবে, তার জন্য ধৈর্য ধরতে হবে। আর পরীক্ষায় যদি পাশ না হও তো ওদের আলাদা হতে হবে।
কি পরীক্ষা বড় পাপা?
পরীক্ষাটা হলো অভিনব মির্জাবাড়ির পরিবারে আগামী এক বছরের জন্য থাকবে, আর তুমি শিকদার পরিবারে।
হোয়াট? আমি তোমাদের ছেড়ে?
ঝিলকে বলতে না দিয়ে জাফর বললেন,
তুমি তো আমার সিদ্ধান্তেই অটল। আমাদের ছেড়ে থাকার জন্য তুমি প্রশস্ত হও, তাহলে সমস্যা কোথায়? তুমি যেমন পারবে আমরাও পারবো।
শেষ কথাটা বলার সময় জাফরের গলা ধরে আসলো, চোখে পানি চিকচিক করছে। তবুও তিনি কঠোর গলায় বললেন,
ওদেরকে সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় দেওয়া হোক।